আমি এইটা খুলে দিয়েছি, আমাকে মোষের মতো লাগছিল।
না, মোটেও না, তোমাকে মোষের মতো লাগছে।
তো কালো।
অফকোর্স তোমাকে কালোই পরাবো।
এই তো।
মানে এখন আর আমার কোনো চয়েসের কোনো দাম নেই। মারা সাজিয়ে দিলে মোষের মতোই লাগে। এখন দিনই বড় হচ্ছে তো, এখন আর মামামের সাজ ভালো লাগছে না।
Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার welcome. আর এখন আমি আমার ঐশ্বর্যকে সাজাতে বসেছি, কিন্তু আজকাল আমার সাজানোটা ওর ঠিক ভালো লাগে না। কথা তো টকর টকর করে বলে, মানে কি বলবো তোমাদের। আমরা এত ফ্যাশনেবল, এত সুন্দর করে মেয়েকে সবসময় সাজিয়ে রাখি, তোমরা তো ভালো করেই জানো, কিন্তু তবুও ঐশ্বর্য সেই জিনিসটা ভালো লাগছে না আজকাল। মানে আমি এখন যেটা সাজাচ্ছি সেটাই ওর ভালো লাগে না। এখন তুলছে নেল পলিশ, কারণ আজকে পিটি আছে। এমনিতে ওদের স্কুলে নেল পলিশটা অ্যালাউ নেই, আগের দিন পড়ে গেছিলো বলে খুব বকেছিল। তো যাই হোক, এখন ওকে স্কার্টটা পরিয়ে দিয়েছি। স্কার্টটা একটু লং হয়েছে বলে তাতেও অনেক কথা শুনিয়েছে, ও নাকি লেহেঙ্গা পরেছে। আমি যাই করি না কেন সেটা এখন ওর ভালো লাগে না।
সাজনি মাস্টার হয়েছে খুব।
আমারটা তুলে দাও তো।
তুলে দেবো, দাঁড়াও। কি বলেছে ম্যাম স্কুলে?
যা।
কি বলেছে বলো? নেল পলিশ থাকবে?
না তো।
তাহলে কি বলেছে বলো ম্যাম?
যা, ভুল গেছে।
যদি তোর হাতে
থাকে তাহলে তো কি?
স্কুলে নেল পলিশ পড়ে গেছে, তো স্কুলে ম্যাম ওকে শাসিয়েছে, বলেছে তোর হাতে দাঁড়া, এরপর যদি নেল পলিশ দেখি, ওই স্কুল বন্ধ মানে বাড়িতে নেল পলিশ পরতে হবে ওকে। আজ পিটি, ওই জন্য তাড়াতাড়ি করে তুলে দিচ্ছি।
পিটির দিনে কি হয়?
পিটি দিনে পিটি করাবে, যোগা করাবে। মোটা হয়ে যাচ্ছে না, তাই একটু এক্সারসাইজ করায় পিটির দিনে। তুমি তো বলো বাবা, তুমি মোটা হয়ে যাচ্ছ,
আমি তো কোনোদিন বলি না।
বলো না?
না,
তাহলে যখন ভাত খাওয়ায় তাহলে তখন তুমি কেন বলো যে মাম্মাম আমার পেটটা মোটা হয়ে যাচ্ছে?
কখন বলি?
কত মোটা হয়ে গেছে দেখো, পেটটা ফুলে গেছে, দাদানের মতো বুড়ি হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি। শুধু এটা খাওয়ার সময় এক্সকিউজ, তাই না বাবা? ওটা যাতে না খেতে হয়, তাই না ভাবি? এই এখানে না, আচ্ছা আমার এখানে না, সাদা ড্রেস ভাবি,
আমি এইখানটায় রাখছি।
দেখি এই হাত,
এত এমনি মোছা আছে।
দাঁড়া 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 না, মলম দেবো, দাঁড়া। এটা রাতের মলম, দিনের নয়। তো দিলে মলমটা হাতে খায় পেটে চলে যাবে।
এখন নেল পালিশ তুলতে হচ্ছে। আর সত্যি স্কুল ড্রেসে এইটা পরে খুব ভালো লাগছে মানুষকে। কিসি কি নজর না লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। ওদের স্কুল ড্রেসটা একটু অন্যরকম।
আমার পেছনে চুটি হয়ে গেছে।
চুটিটা গোল্লা করে দিয়েছিলাম, কারণ স্কুলে ওইটা অ্যালাউ করবে, এটা করবে না আজকে পিটির দিনে।
কেন বলতো, আমি এইটা খুলে দিয়েছি, আমাকে মোষের মতো লাগছে, আমাকে মোষের মতো লাগছিল।
হ্যাঁ, মোষের মতো নাকি, ওকে নাকি মোষের মতো লাগে, কি বলবো এদেরকে। এখন দিনই বড় হচ্ছে তো, এখন আর মামামের সাজ ভালো লাগছে না।
ভালো ভালো লাগছে,
সরো, ভাল লাগছে? দাঁড়াও, দেখি এটা টিপ করে দিই।
একটু কালো,
অফকোর্স তোমাকে কালোই পরাবো।
এই তো।
মানে এখন আর আমার কোনো চয়েসের কোনো দাম নেই, উনি যেটা বলবে সেটাই হবে। তো ফাইনালি ঐশ্বর্য রেডি হয়ে গেছে। দেখো ঐশ্বর্য স্কুলে যাওয়ার জন্য। আর ঐশ্বর্যকে আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে।
লেহেঙ্গা पहन के नाच,
লেহেঙ্গা একটু স্কার্টটা একটু বড় হয়েছে, দেখো দিন দিন তো বড়ই হচ্ছে বলো, একটু যদি বড় না রাখি, তো সেই একটু হাঁটুর নিচে একটু বেশি হয়ে গেছে বলে এখন ওটা লেহেঙ্গা হয়ে গেছে স্কুলে।
लहंगा पहन के नाच, लहंगा पहन के नाच।
আর দেখো সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন ওখানে স্কার্ট ও সক্স পরাতে হবে এখনো। তো চলো টাটা বাই বাই, এখন আজকে অনেক দেরি হয়ে গেছে।
দেখতে দেখতে ঐশ্বর্য যেমন বড় হয়ে যাচ্ছে, তেমনিও সাজগোজ পোশাকের স্টাইলও পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আর মাম্মাম যাই করুক না কেন সেটা আর ভালো লাগে না।
কিন্তু
আমাদের কি করবো বলো, আমাদের তো মনটা মানে না, আমাদের মনে হয় মেয়েকে সুন্দর করে সাজিয়ে।